আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ইয়া ওয়াদুদু লিখে আপনি যাকে ভালোবাসায় মানে আপনার প্রেমে পাগল করতে চাচ্ছেন, আগামী 3 দিনের ভিতরে আপনার প্রেমে সে হাবুডুবু খাবে। আমি যেইভাবে বলবো এইভাবে কাজটি করবেন, আমলটি করবেন InshaAllah। আপনার ভালোবাসার মানুষ কেউ যদি কুফরি কালামও করে থাকে, তার উপর ব্ল্যাক ম্যাজিকও যদি করে থাকে, সমস্ত কিছু ভেঙে চুরমার করে সে আপনার কাছে ছুটে চলে আসবে। অর্থাৎ তাকে দড়ি দিয়ে বেঁধে রাখলেও সে থাকবে না, রাখতে পারবে না, যত বড়ই কবিরাজ হোক। কিন্তু আমলটি আপনারা বিশ্বাসের সহিত করবেন, ইমানের সহিত করবেন। আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম অজু করে পাক পবিত্র অবস্থায়, ভাই দেখেন, আপনি ভালোবাসার মানুষকে কাছে টানবেন, আপনি চাচ্ছেন যে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে আসুক, একটু কষ্ট তো আপনাকে করতেই হবে। সারা জীবনের জন্য ভালোবাসার মানুষকে না হারিয়ে কিছুদিন একটু কষ্ট করুন, ধৈর্য ধরুন, আল্লাহর কাছে সবুর করুন, দোয়া করুন, একদম হালাল উপায়ে আপনি এইভাবে বশীকরণ করুন, InshaAllah কাজ হয়ে যাবে। এই আমলটি আপনাদেরকে কেউ শিখিয়ে দিবে না, আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আমলটি করার জন্য আপনারা এতটুক ধূপ কিনে নেবেন, ধূপ কিনে নেবেন। আর এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাদা কাগজে লেখা আছে ইয়া ওয়াদুদু, এই ছোট্ট একটা আল্লাহ তাআলার সিফাতি নাম আপনি এরকম ছোট্ট একটা সাদা কাগজে লেখার পরে আপনি এই আমলটি করতে পারবেন InshaAllah। আমলটি করার জন্য অবশ্যই ধূপ লাগবে, একটা তাবিজের ঠোল লাগবে এবং মোম লাগবে। আমি যেভাবে বলবো এভাবে আপনারা কাজ চালিয়ে যাবেন InshaAllah। আবারও বলতেছি, আপনারা ভিডিওটি কেউ খারাপ কাজে লাগাবেন না। ভিডিওটি নতুন হয়ে থাকলে আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটা পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা দেখতেছেন হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলে রাত 9টা থেকে 10টা, সকাল 9টা থেকে 10টা এর ভিতরে ফোন দিবেন, তার বাইরে কেউ ফোনে ফোন দিবেন না। কথাটা বুঝতে পারছেন? আর আমাদের কাছে এই কাজটি করায় নিতে চাইলে আপনাদেরকে যে খরচটা সেটা আপনাদেরকে পাঠাইতে হবে InshaAllah। তো সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, খরচ হচ্ছে যেটা সেটা হচ্ছে আমার কোনো হাদিয়া নয়, এই কাজটা করার জন্য যেটা দরকার সেটা নেবেন। তা আপনি লাল একটা কলম নেবেন, জাফরান কালি দিয়ে লিখলে ভালো হয়, খুবই দামি একটি কালি। জাফরান কালি যদি আপনি 100 গ্রামও বানাইতে চান তাও 5-7 হাজার টাকা খরচ হয়, বুঝতে পারছেন? তো আপনারা লাল কালি দিয়ে ইয়া ওয়াদুদু লিখবেন, এইভাবে স্ক্রিনে যেভাবে লেখা আছে, আমি সাদা ইয়ে দিয়ে লিখছি, তো আপনারা লাল দিয়ে লিখবেন। লেখার পরে নিচে আপনার ভালোবাসার নাম লিখবেন। এই আমলটা করার আগে আপনি কি করবেন জানেন? আপনি যে কোনো এতিম হোক অথবা মসজিদ মাদ্রাসায় হোক, আপনার সামর্থ্য যেটা কুলায় সেই কিছু টাকা আপনি আল্লাহর রাস্তায় দান করবেন।
দান করার পরে আপনি এই কাজটা করবেন। কাজটা করতে হলে অবশ্যই অজু অবস্থায়, পবিত্র অবস্থায়, পবিত্র স্থানে জায়নামাজে বসে লিখবেন, ঠিক আছে? লেখার পরে আপনি ওখানে ছোট্ট একটা আমল আছে, সেটা হচ্ছে এটা লেখার আগে ইস্তেগফার পড়বেন তিনবার, দরুদ ইব্রাহিম পড়বেন তিনবার, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দরুদটা তিনবার পাঠ করে নেবেন। নেওয়ার পরে ইয়া ওয়াদুদু আপনারা মুখে 100 বার আগে পড়ে নেবেন, আমলটা জারি করবেন। আমি যেভাবে বলতেছি এইভাবে একটু শুনে নেন, আমলটা আপনারা জারি করবেন। ইয়া ওয়াদুদুর আমলটা একটু জারি করবেন, দমে দমে বলবেন ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। আর যখনই এটা বলবেন আপনার ভালোবাসার মানুষকে সামনে বসাবেন, বাস্তবে না স্বপ্নে, অর্থাৎ আপনার অনুভবে বসাবেন, মনে করবেন সে আপনার সামনে বসে আছে। এইভাবে ইয়া ওয়াদুদু পাঠ করার পরে আপনারা 100 বার পাঠ করার পরে আপনারা ইয়া ওয়াদুদু লিখবেন, এই সাদা কাগজে তিনবার লিখবেন লাল কালিতে। এইভাবে লেখার পরে নিচে আপনার ভালোবাসার নাম লিখবেন, নাম দিয়ে প্লাস দিবেন, প্লাস দেওয়ার পরে আপনারা আপনার নাম লিখবেন। অর্থাৎ সাপোজ আমার এক ভাই করতে চাচ্ছে, তাহলে সে কি করবে, তার নাম পরে লিখবে, প্লাস দেওয়ার পরে আগে মেয়ের নাম লিখবে। মেয়ের নাম যদি হয় বৃষ্টি, তাহলে বৃষ্টি প্লাস কি অমুক, ঠিক আছে। আর যদি আমার ভাই করতে চাই না আমার বোন করতে চাই, তাহলে আগে লিখবে যে আবদুল্লাহ প্লাস বৃষ্টি, বুঝতে পারছেন? এইভাবে লেখার পরে আপনারা ছোট্ট একটা, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখেন, এইভাবে ভাঁজ দিয়ে নেবেন কাগজটা, ঠিক আছে। ভাঁজ দিয়ে নেওয়ার পরে এই যে দেখেন, আমি আপনাকে প্র্যাকটিক্যাল দেখাই, কাগজটা ছোট্ট করে ভাঁজ দিবেন এইভাবে, এই যে দেখেন এইভাবে ভাঁজ দিবেন, এইভাবে ভাঁজ দিবেন, এইভাবে লম্বা করে ভাঁজ দেওয়ার পরে তাবিজে যেন আটে, ঠিক আছে, এইভাবে ভাঁজ দিয়ে নেবেন। এবার চিকন করে ভাঁজ দিয়ে নেওয়ার পরে আপনারা এইভাবে একটা ভাঁজ দিবেন, এইভাবে একটা ভাঁজ দিয়ে ছোট করে নেবেন, যাতে তাবিজের ঠোঙ্গার ভিতরে গোল করে নেবেন, গোল করে মুড়িয়ে নেবেন, যাতে ঠোঙ্গার ভিতরে কাগজটা কি ঢোকে। ঢোকানোর পরে আপনারা কি করবেন, ওই যে ধূপটা নিয়ে আসছেন, ওই ধূপে আগুন জ্বালায় দিবেন, ঠিক আছে। মক্কেল জাগ্রত করতে হবে। জ্বালানোর পরে মোম দেওয়ার আগেই আপনারা ওই ধূপ জ্বালায়া আমলটা পার্সোনালি করবেন, এটা খুব পাওয়ারফুল একটা আমল, ঠিক আছে। ধূপ জ্বালায় ওই ধূপের আগুন না, ধোঁয়াতে এভাবে দূর থেকে ধরে রাখবেন, ধোঁয়াতে দূর থেকে ধরে রাখবেন। আর মনে মনে আপনি যাকে ভালোবাসেন, ওই যে প্লাস লিখলেন, প্লাস দিয়ে আপনাদের দুইজনের নামে এইভাবে বলবেন যে হে ইয়া ওয়াদুদুর মোয়াক্কেল গুণ, তোমরা জাগ্রত হও, আমার ভালোবাসার মানুষকে আমাকে এনে দাও। হে ইয়া ওয়াদুদুর মোয়াক্কেল গুণ, তোমরা জাগ্রত হও, আমার ভালোবাসার মানুষকে আমার কাছে এনে দাও। দেখবেন তাবিজ গরম হয়ে গেছে, ধোঁয়াতে তাবিজ গরম হয়ে গেছে, বুঝতে পারছেন? এই তাবিজটা কি করবেন, 10 সেকেন্ডের মধ্যে মোম জ্বালাইয়া ওই গরম তাবিজে মোম দিয়া মুড়াইয়া দিবেন, মুখটা মুড়াইয়া দিবেন। দেওয়ার পরে এইরকমভাবে আপনারা 6টা বানাবেন, ঠিক আছে? 6টা 6 দিন মাছ নদীতে অথবা পুকুরে, ঠিক আছে, ফেলে দিবেন। আর একটা আপনার বাম পাঁজরে বেঁধে রাখবেন। আপনার ভালোবাসার মানুষ পাগল হতে বাধ্য ভাই, পাগল হতে বাধ্য, ঠিক আছে? যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওর যদি ভালো লেগে থাকে ভাইয়েরা আমার, আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, এত কাজ, তারপরে ধৈর্য ধরে ভিডিওগুলো বানাই, আপনারা শেয়ার করেন না, আপনারা পুরো ভিডিও দেখেন না, ঠিক আছে? এটা আমার খুবই কষ্ট লাগে, খুবই কষ্ট লাগে। এই কাজটা যদি আমাদের দ্বারা করতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, খরচটা পাঠিয়ে দিবেন, করে আপনাকে করিয়ে করে পাঠানো হবে InshaAllah। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। একটা কথা মনে রাখবেন, আমরা টাকার জন্য কাজ করি না, আমরা কাজ করার আগে কোনো হাদিয়া নেই না, কিন্তু যেটা খরচ সেটা আপনাকে দিতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। বিশ্বাস নিয়ে করবেন, 6টা তাবিজ বানাবেন, 6টা এভাবে মোড়াবেন, ঢোকাবেন, ঠিক আছে? দেখবেন 3 দিনের ভিতর আপনার ভালোবাসার মানুষ পাগল হয়ে আসছে, বুঝতে পারছেন? ভালো থাকবেন। তবে নদীতে ফেলাইতে পারলে উপকার বেশি, বুঝতে পারছেন?